আইতে নদী যাইতে খাল, মোগো বাড়ি বরিশাল। আইতে নদী যাইতে খাল, মোগো বাড়ি বরিশাল। মোর দাদাই চৌকিদার, হ্যার দাদাই দফেদার। চেনো মুই কেডা, বরিশাইল্লা মাইয়া। মোরে চেনো মুই কেডা, বরিশাইল্লা মাইয়া। গেডিডা দইরা মাথাডা নোয়াইয়া মারমু একখান কেনু। উব্বুরাইয়া মাটিতে পইরা কান বাহানে মনু, কান বাহানে মনু। এখনো মোরে চেনো না? আক কইরা রইছো? চাইয়া দেখ মুই কেডা, বরিশাইল্লা মাইয়া। চাইয়া দেখ মুই কেডা, বরিশাইল্লা মাইয়া। মোর ভাইরা বইনেরা, একটা গরম খবর আছে। মুই স্বপ্নেও দেখছিলাম কাইলকো রাইতে, আবার খবরে দেখি কওয়া কুই করে, মগো হাসিনাবু বলে আবারও মগো দেশে আইবে। আপনারা কি কেউ হনছেন? মোর লাহান কেডা কেডা হাসিনাবুরে স্বপ্নে দেখেন, একটু মোর কমেন্টে লেইখা জানাইয়েন দিহি। আইবে হুনছি, তয় কবে আইবে হেইয়া মুই জানি না, একটু জানাইয়েন দিহি কবে আইবে। কান খাড়া রাখতে হইবে, হাসিনাবু কবে মগো দেশে আবার আইবে। আহারে, হাসিনাবুরে আর হাসিনাবুর বইনেরে কবে তুরি মোরা দেহি না। বুঝছেন মনুরা, হাসিনাবুর ভাষণ হনতে মোলায় মোর একটু। হাসিনাবুর ভাষণ এত ভালো লাগে মোর দ্বারে। আহারে খোদা, মোর খালি হনতেই মনে চায়, খালি হনতেই মনে চায়, খালি হনতেই মনে চায়। যাউক, যেদিনেই আহুক হাসিনাবুরে মুই যামু এয়ারপোর্টে ফুলের মালা লইয়া বরণ করি আনতে। যাউক, ভাত খাওয়া মোর শেষ হইয়া গেছে, আমনে গতন বিদায় লইয়া লই, মুই এইবার আহি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।